নমস্কার বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে চাউমিন। তো কিভাবে ঘরের যেইটুকু জিনিস থাকে সেইটা দিয়ে কিভাবে ভালোভাবে চাউমিন বানানো যায় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি আগে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, বেশি সেদ্ধ করবেন না, তাহলে ঘেঁটে যাবে। এরকম একটু একটু শক্ত থাকবে মাঝখানে, সেইভাবে নামাবেন। তো চাউমিন করতে কী কী লাগছে আপনারা দেখে নিন। বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা, পেঁয়াজ কলি, বিনস, তারপর লাগছে সয়া সস, আজিনোমোটো এবং একটা ভাজা মশলা। তো এইগুলো লাগছে। এবারে আমরা কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন।
A few moments later.
প্রথমে আমরা বিনসকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। তারপরে বাঁধাকপি ও গাজরটাকে দিয়ে তার সঙ্গে একই সঙ্গে তো হালকা ফ্রাই করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। 5 মিনিট আমরা সেইটাকে ভালো করে ফ্রাই করে এরপরে চাউমিন দিয়ে দিচ্ছি। এভাবে চাউমিন আর সবজিগুলোকে আমরা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি আমরা আজিনোমোটো হাফ চামচ মতো। ভালো করে আমরা মাখিয়ে নিচ্ছি, এটা মিক্সড করে নিচ্ছি ভালো করে। এরপরে আমরা 3 চামচ মতো ভিনেগার দিয়ে দিচ্ছি।
সোয়া সসটা 3-4 চামচ।
এরপরে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সয়া সস।
ব্যাস।
সব উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নেব। এরপরে ভাজা মশলা আমরা পরিমাণ মতো দিয়ে দিলাম, যে যার স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এরপরে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, হালকা চিনি স্বাদ অনুযায়ী। ভালো করে আমরা মিশিয়ে নিব। প্রত্যেকটা উপকরণ আমরা ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে ট্রাই করে বলবেন কেমন হয়েছে। তো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন কেমন লাগলো। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।